প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন দেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আজকের সারজি তালামের লিপলেট বিতরণ কর্মসূচি সেখানে তিনি বক্তব্য দিচ্ছেন যে কোনো চাঁদাবাজ কোনো টেম্পো স্ট্যান্ড দখলদারি কোনো বাজ স্ট্যান্ড দখলদারি চলবে না এগুলো রুখে দেওয়া হবে হাত ভেঙে দেওয়া হবে চলুন আমরা ভিডিওটা দেখি ভিডিও দেখে